আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা তো সকলেই জানেন যে আমরা একটা সুজাপুর নয়মৌজা প্রতিবন্ধী উন্নয়ন সমিতি খুলেছি, যার সেক্রেটারি সাহেব হচ্ছে খালিদুল নবাব, যেখানে প্রতিবন্ধীদের হাত পা ভাড়া থেকে শুরু করে হাত পা, নকল হাত পা, কলিপার জুতা, আপনার ক্রাচ, এই ক্র্যান, হুইল চেয়ার সম্পূর্ণ বিনামূল্যে এখানে গাইড করে দেওয়া হয়। কোথায় পাওয়া যাবে, যাদের ভাতা হয়নি, যাদের সার্টিফিকেট হয়নি, সম্পূর্ণ সহযোগিতা করা হয় এই প্রতিবন্ধী উন্নয়ন সমিতিতে। বন্ধুরা, পঁচিশে ডিসেম্বর আমরা একটা মেডিকেল ক্যাম্পের আয়োজন করতে যাচ্ছি, যেখানে ডাক্তার আসবে এবং সকল প্রতিবন্ধীর চেক আপ করবে, যে যার যেটা প্রয়োজন মতো সেই সরঞ্জাম তাকে দেওয়া হবে। সেই মতামত আমাদের তিনজন ভাই এসছে প্রতিবন্ধী, যাদের তাদের কি উদ্দেশ্য এবং তারা কোথা থেকে আসলো তাদের নাম জানবো এবং তাদের বাড়ি কোথায়, তারা কি কাজ করে সে পেশাগুলো জানবে, তাদের কেয়ার দরকার না হুইল চেয়ার দরকার না পায়ের দরকার সেগুলো জানবো। তো বন্ধুরা চলেন বেশি কথা না বলে তাদের কাছে, সে ভাইদের কাছে আমরা যাই।
বন্ধুরা কি বলবো প্রতিবন্ধীদের দুঃখের কথা, তারা কত কষ্ট করে কেউ ভিক্ষা করে খাচ্ছে, কেউ মিষ্টি দোকানে কাজ করছে, কেউ আবার বিড়ি বাঁচে। আপনারা তো সকলেই শুনলেন, দেখেন আবার ওরা কত কষ্ট করে এসছে আমাদের কাছে। আপনাদের একটু হাঁটা চলাফেরাগুলো দেখায় যে কত কষ্ট প্রতিবন্ধীদের। ভাতা কত দিচ্ছে সরকার? এক হাজার টাকা ভাতা দিচ্ছে। ভাই এক হাজার টাকাতে সরকারের কি হবে আর? তাদের জন্য ক্র্যাচের ব্যবস্থা করা হবে, তাদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা করা হবে। তো বন্ধুরা প্লিজ আর আপনারা যা যত পারেন দশ টাকা পঞ্চাশ টাকা হয় ইয়ার প্লিজ ইয়ার হেল্প করেন যে যাতে এ ভাইরা কিছু ইয়ার একটা গাড়ির একটা ক্র্যাচের ব্যবস্থা করা যায়।
বন্ধুরা, এই বন্ধুর মানে রমজান আলী না নাম, এ হচ্ছে পায়ের সমস্যা, এই যে প্রতিবন্ধী পায়ের সমস্যা এবং মুখের সে বলি আওয়াজ তার স্পষ্ট আসছে না।
হ্যাঁ
তুমি জানতে কোথা থেকে পারলা? প্রচারের মাধ্যমে না কারো কাছ থেকে জানতে পেরেছো? প্রচারের মাধ্যমে, প্রচারের মাধ্যমে জানতে পেরেছি। যেহেতু এটা একটা একটা বড় করে প্রচার করা হয়েছিল যে এখানে হ্যান্ডিক্যাপদের জন্য কাজ করা হয়। কি উদ্দেশ্যে এসেছো?
তোমার উদ্দেশ্যটা কি? তুমি এখানে কিসের জন্য এসছো? সুজাপুরের নয়মোজা প্রতিবন্ধী উন্নয়ন সমিতি ফারিদুল নবাবের নাদাবের কাছে কি উদ্দেশ্যে এসেছো? গাড়ি এবং লাঠি দরকার সরকারের কাছে, এটাই আবদার তো, গাড়ি আর লাঠি। এনার গাড়ির এবং লাঠির প্রয়োজন। তো এটা তো আমাদের পক্ষে সম্ভব নয়, যেহেতু আমাদের নিজস্ব পকেট থেকে আমরা দিতে পারছি না, যেহেতু এটা আমরা মানুষের একটা সমাজের কাজ করছি, মানুষের যেরকম উনি সেরকম আমিও আমিও একজন হ্যান্ডিক্যাপ, আমরা কাজ করছি। বন্ধুরা, আপনাদের সহযোগিতায় এগুলো হচ্ছে, আপনারা যা দিচ্ছেন তাদের জন্য এই আমরা এই ব্যবস্থা করছি। তো বন্ধুরা প্লিজ আপনারা সহযোগিতা করবেন। তারপরে আমরা নেক্সট অন্য ভাইয়ের কাছে যাব, তার কি আবদার এবং কোথা থেকে সে শুনতে পেয়েছে। তোমার কাগজটা নাও। নাম কি ভাই আপনার?
আমার নাম রাজিকুল হক,
রাজিকুল হক। বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে জালালপুর ফাতেখানি।
জালালপুর ফতেখানি। কি উদ্দেশ্যে এখানে এসছো?
এখানে এসে ওই পায়ের জুতোর জন্য,
পায়ের জুতো না?
পায়ের জুতোর জন্য এসে।
এটা কি জন্মগত সমস্যা না অন্য কিছু?
ওই জন্ম থেকে নেই, মায়ের পেটে থেকে নেই।
হ্যাঁ বন্ধুরা, এটা জন্মগত সমস্যা, পোলিও কারণে যে ভাইয়ের জুতোর দরকার। এই যে পাটা দেখতে পাচ্ছেন, পাটা এই যে এইদিকে ব্যাকা হয়ে আছে, এর জুতোর দরকার। এখানে এসছে, এখানে ফারিদুল দার কাছে এসছে জুতো। যেহেতু এখানে পঁচিশ তারিখ একটা মেডিকেল ক্যাম্পের আয়োজন করছে ফারিদুল দা, সেই মেডিকেল ক্যাম্পে জুতো দেওয়া হবে। এই যে এগুলো গাড়ি এখন ব্যবস্থা হয়নি, তবে গাড়িও দেওয়া হবে। ক্রাচের ব্যবস্থা করা হয়েছে এবং হুইল চেয়ারের ব্যবস্থা করা হয়েছে। তো আমার এক আর ভাই এসছে, তার কিও তার কাছ থেকে জেনে নেবো। কি নাম ভাই? না না এমডি আমান শেখ। বাড়ি কোথায়? জালালপুর। না, কিসের জন্য এসছো? ক্রাচের জন্য, লাঠির জন্য। মানে ওর অনেকটাই ছোট হয়ে গেছে, দেখেন কতটা। এগুলো মানে একদম চলবে না, যেহেতু সরকারি এগুলো দেয়, কিন্তু এ ভাইয়ের কাছে এখন পর্যন্ত সেই ক্রাচ এখন পর্যন্ত পৌঁছায়নি। যেহেতু এই জন্য ফারিদুল তার কাছে এসছে, যেহেতু এখানে প্রতিবন্ধীদের একদম বিনামূল্যে একটি টাকাও নেওয়া হয় না, সেই বিনামূল্যে একদম বিনামূল্যে ফ্রি সেবাদান করে হ্যান্ডিক্যাপদের সেবা করে আসছে ফারিদুল দা। এবং সেই পঁচিশ তারিখে মেডিকেল ক্যাম্প হবে এবং ক্লাস দেওয়া হবে, তার জন্য সে এসছে, আবেদন করেছে। এনার পাটা দেখিয়ে দিই, এই যে এনার পা একদম হাঁটতে পারছি না, ইনি একদম প্রতিবন্ধী। একটু হেঁটে দেখাও তো ভাই।
তুমি জানলা কি আগে প্রচারের মাধ্যমে না? তুমি কি করে খাও ভাই এখন? স্কুল স্টুডেন্ট। তুমি? সকল প্রতিবন্ধীর একই উদ্দেশ্য, চেয়ে খাওয়া ছাড়া কোনো বিকল্প নাই। তাই বন্ধুরা এখানে যেরকম করে একটা রোজগারের ব্যবস্থা করা হবে। তুমি কি করে খাচ্ছ ভাই? প্লেট প্লেট মেলেট বলতে মিষ্টি দোকানে কাজ করে তো, এটা বলো, মিষ্টি দোকানে সেটা তো খাচ্ছ যে, ওটাই বলো।
হুম।
হ্যাঁ, মিষ্টি দোকানে কাজ করে এ ভাইটা, উনি একজন প্রতিবন্ধী, উনি উনি জুতার জন্য এসছে, জুতার জন্য এসছে।
হ্যান্ডিক্যাপ হ্যান্ডিক্যাপ সৎ
তো আমি দূর, আপনি কি, আপনার কি সমস্যা?
দন্ডা পায়ে হ্যান্ডিক্যাপ, দন্ডা পায়ে
দুটা পায়ে সমস্যা না, হ্যান্ডিক্যাপ, দুটো দু পায়ে হ্যান্ডিক্যাপ।
হ্যাঁ, দু পায়ে
আপনার ফরিদুলদার কাছে কি কি জন্য এসছো?
গাড়ি লাঠি
গাড়ি বা লাঠি যেটা হয় একটা, না একটু হেঁটে দেখালে ভালো হয় একটু, দর্শক একটু হেঁটে দেখা, আরামসে আরামসে, আস্তে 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 পিছাবি। তো আপনি কি করে খাচ্ছেন?
বেরিবাদ।
বেরিয়ে বেরিয়ে একই অবস্থা, মানে প্রতিবন্ধীদের সরকারের কাছ থেকে কোনো কিছু অবদান নাই। মানে এক হাজার টাকা ন্যূনতম ভাতা, এক এক হাজার টাকাতে কি হবে? তেত্রিশ টাকা দিন, তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা দিন পাচ্ছে, তেত্রিশ টাকাতে কি হবে? মানে এক কেজি এক কেজি আলুও পাওয়া যাবে না তেত্রিশ টাকাতে। তো কি সকল প্রতিবন্ধীদের একই দুর্দশা, যে তাদের দুঃখের কথা কি বলবো আপনাদের, সবাই একই দশা। তো চলেন একটু আমরা ফারিদুল দার সঙ্গে একটু কথা বলে নিই যে প্রতিবন্ধীদের কি কি তিনি উপকার করেছে, আগে কি কি তাদের কি কি করার পরিকল্পনা আছে, সেই কথাটা একটু জেনে নেব।
হুম।
তো বন্ধুরা চলেন আজকে ফারিদুল দার সঙ্গে দু একটা কথা বলে নিই। তো ফারিদুল দা, এই যে নয়মোজা প্রতিবন্ধী উন্নয়ন সমিতি যেটা হয়েছে, এটা কত সালে হয়েছে?
এটা দু হাজার চব্বিশ সালে
দু হাজার চব্বিশ সালে। তো যে সকল এখানে তো অনেক ছবি দেখে দেখেছি যে এই সকল প্রতিবন্ধীদের কি এর আগে কি কোনো কিছু অনুদান দেওয়া হয়েছে এই সমিতি থেকে?
এই সমিতি থেকে দেওয়া হয়েছে মোটামুটি আপনার
কম্বল টম্বল, এত বড় শীত গেল, কম্বল টম্বল দেওয়া হয়েছে?
কম
কম্বল দেওয়া হয়েছে কি?
কম্বল তেসরা ডিসেম্বরে বিতরণ করা হয়েছিল,
বন্ধুরা তেসরা ডিসেম্বরে কম্বল বিতরণ করেছে ফরিদুল দা। ম্যাক্সিমাম কতজনকে দিয়েছেন?
মোটামুটি একশো জনের কাছাকাছি, একশো জনই হবে প্রতিবন্ধী ভাই বোন দেবে, মানে কি হ্যান্ডিক্যাপদের জন্য শুধু, ভালো লোক নাই
একশো জনকে কম্বল বিতরণ করেছেন। হ্যাঁ, শুধু শুধুমাত্র হ্যান্ডিক্যাপ, যেহেতু এটা প্রতিবন্ধীদের এটা সমিতি, এটা শুধুমাত্র প্রতিবন্ধীদের।
প্রতিবন্ধীদের।
আচ্ছা, সরকারি কি কোনো সহযোগিতা পাওয়া গেছে?
না, এখন পর্যন্ত কোনো
এখন পর্যন্ত সরকারের কোনো সহযোগিতা পাওয়া যায়নি। তবে হ্যাঁ, এগুলো সব ফারিদুল দা সবার কাছ থেকে চাঁদা উঠিয়ে মানে কালেকশন করে অ্যাকচুয়ালি কালেকশন করে মানুষদের পাশে দাঁড়িয়েছে, প্রতিবন্ধীদের পাশে দাঁড়িয়েছে।
হুম
যেহেতু প্রতিবন্ধীরা এখনকার টাইমে প্রতিবন্ধীরা কি ওদের চাওয়া ভিক্ষা করা ছাড়া কোনো কাজ নেই, এজন্য ফারিদুল দা আর আমরা সকলে একটা ডিসিশন নিয়েছি যে প্রতিবন্ধীদের পাশে কীভাবে দাঁড়ানো যায়, প্রতিবন্ধীদের হেল্প কীভাবে করা যায়, করানো যায়। অনেকে প্রতিবন্ধী আছে যাদের সার্টিফিকেট হয়নি, ক্রাচ নেই, এগুলো লাঠি নাই, গাড়ি নেই, হুইল চেয়ার নেই। হয়তো গাড়ি থাকলে বা হুইল চেয়ার থাকলেও এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারবে, কি যেতে পারবে না দা?
হুম অবশ্যই, ওটা থাকলে অবশ্যই যেতে পারবে।
অবশ্যই যেতে পারবে। সেই ব্যবস্থাটা ফারিদুল দা করে দিচ্ছে, ও নিজস্ব পকেট থেকে দিচ্ছে না, বা ওর তো ওর এত সামর্থ্য নাই, আমারও সামর্থ্য নাই যে আমরা নিজের পকেট থেকে দেবো। এই যে দর্শক আছে, সেই দর্শকের কাছ থেকে আমরা কিছু চাঁদা কালেকশন করি, সেই কালেকশনের থেকে সেই প্রতিবন্ধী ভাই বোনদের অনুদান দেওয়া হয়।
হুম
তো শুনেছি নাকি এর আগে চাল টালও বিতরণ করা হয়েছে প্রতিবন্ধী ভাই বোনদের,
রমজান মাসে আপনার দেড়শো জনকে হয়েছিল চাল, সব আইটেম, ছ রকম আইটেম ছিল, প্রতিবন্ধী থেকেই দেওয়া হয়েছিল চাঁদা।
চাল, তেল, মানে আপনার চিনি, ওই রমজান মাসে ছয় রকমের আইটেম ফারিদুল দা মানে বিতরণ করেছে প্রতিবন্ধীদের, ছয় রকম চাল থেকে শুরু করে চাল, ডাল, তেল, চিনি, আলু, মানে সব রকম।
আলু, সামাই, চিনি।
সামাই সামাই ডিসেম্বর শুনলাম নাকি পঁচিশে ডিসেম্বর একটা মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছেন,
পঁচিশে ডিসেম্বর একটা মেডিকেল মেডিকেল ক্যাম্প হবে, ওনারা ডেট দিয়েছে, তো ডাক্তার আসবে।
ডাক্তার আসবে না? সকল প্রতিবন্ধীদের একটা মাপযোগ নেওয়া হবে, সে মাপ নেওয়া হবে তো,
মাপ যাদের পা নাই তাদের মাপ নেওয়া হবে, আর যাদের লাঠির প্রয়োজন লাঠির নাম টাম লিখে যাবে।
হ্যাঁ, তাদেরকে নাম টাম লিখে যাবে।
আর হুইল চেয়ারের কিছু জন্য দেখবে, সার্ভে করবে ওনারা, ওনারা দেখবে, তারপরে হুইল চেয়ারটা পরে হবে,
ট্রাই সাইকেলে এখন এখন ব্যবস্থা করা হয়নি, পরে হবে সেটা।
না পরে হবে, সেটা পরে হবে।
তো বন্ধুরা এখন পঁচিশে ডিসেম্বর ডাক্তার আসবে। এই যে ট্রাই সাইকেল ট্রাই সাইকেল ব্যবস্থা করা হয়নি, হুইল চেয়ার আর পা আর ক্র্যাচ, যাদের নকল পা, হাত পা যাদের কাটা আছে এখান থেকে পা নাই, তাদের নকল পা দেওয়া হবে।
আর।
মাপজোক নিবে, ডাক্তার আসবে, মেডিকেল ক্যাম্প হবে, ডাক্তার আসবে, মাপজোক নিবে, নিয়ে দেওয়া হবে। তো পঁচিশ তারিখে যারা যারা বন্ধুরা আপনারা প্রত্যেকজন এই ভিডিওটা শেয়ার করবেন, আর যারা যারা যেতে পারেন আপনার আপনার সামর্থ্য অনুযায়ী প্লিজ ফারিদুলদার পাশে দাঁড়ান, প্রতিবন্ধী নয়মৌজা প্রতিবন্ধী উন্নয়ন সমিতির পাশে দাঁড়ান। আপনারা প্লিজ ভিডিওটাকে শেয়ার করবেন, যার যার সামর্থ্য থাকে একটু সহযোগিতা করবেন, যে য টাকা পারেন একটু হেল্প করার চেষ্টা করবেন। আপনারা প্লিজ ভিডিওটাকে শেয়ার করবেন, শেয়ার করতে ভুলবেন না। হয়তো আপনার বাড়িতে কেউ নাই, কিন্তু আপনার পাড়া পড়শিতে আছে বা আপনার গ্রামে আছে, সে ভাইয়ের কাছে খবরটা পৌঁছে যাবে যে হয়তো আর একটা ক্র্যাচের দরকার, হয়তো একটা তার হুইল চেয়ারের দরকার, হয়তো তার হাত একটা দরকার বা পায়ের দরকার, নকল পায়ের দরকার। সে পায়ের ব্যবস্থাটা অনায়াসে ফারিদুল দা আর আমরা করে দেবো অনায়াসে, বিন্দাস। এক একটা টাকাও লাগবে না, বা তাকে একটা একটা টাকা যে দিতে হবে সেটাও দিতে হবে না, নিয়ে আসতে হবে শুধুমাত্র বাধ্যতামূলক প্রতিবন্ধী সার্টিফিকেট, এক কপি ছবি, প্রধান সার্টিফিকেট আর আধার কার্ডের জেরক্স, এটি জেরক্স লাগবে।
এটি নিয়ে আসবেন, পঁচিশ তারিখে ক্যাম্প বসবে, অবশ্যই আপনারা আসবেন, আসতে ভুলবেন না, আপনারা অবশ্যই আসবেন, এসে ডাক্তার দেখাবেন, মেডিকেল ক্যাম্পে মেডিকেল ক্যাম্প বসবে, ডাক্তার আসবে, দেখবে, দেখে আপনার যে কোনো একটা ব্যবস্থা করে দেওয়া হবে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম, ধন্যবাদ আপনাদেরকে।
পাশে থাকবেন, দোয়া করবেন।